গোল হওয়ার সম্ভাবনা, গোল! তো ইতিমধ্যে কিন্তু আমাদের
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের দিনটা হচ্ছে ঈদের দিন। তো আমরা সবাই মিলে আজকে আমাদের সিরাজগঞ্জ জেলায় এনায়েতপুর থানায় এনায়েতপুর বেরিবাদের পাশ দিয়ে বয়ে গেছে যমুনা নদী। সেই যমুনা নদীর পাশেই গড়ে ওঠে একটা নতুন চর দেখেছে, সেই চরে আমরা আজকে ঘুরতে আছি। তো সেখানে এসে আমরা খেলাধুলা করার জন্য সবাই আমরা রেডি হয়ে গেছি এবং অলরেডি খেলাধুলা শুরু করে দিচ্ছি। তো আমরা এখানে দুটি দলে বিভক্ত হয়ে খেলাধুলা শুরু করে দিলাম। তো একটি দল হচ্ছে সাদা গেঞ্জি, আর একটি দল হচ্ছে রঙিন গেঞ্জি। তো আমি হচ্ছে রঙিন গেঞ্জির পক্ষ থেকে খেল খেলতেছি। তো আপনারা যদি আমাকে চিনতে পারেন কী কালার গেঞ্জি পরে আছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো চলুন আপনি আর আমি একসঙ্গে খেলাটি উপভোগ করি।
ফেরদৌস, ফেরদৌস থেকে আমাদের বল এখন মাঝ মাঠে। তো ইসমাইল কিন্তু অনেক ভালো খেলছে। তো
আমরা দেখলাম আউট মারলো, আউট মারার পরে গোল হওয়ার সম্ভাবনা, দেখলাম গুলি বলটা মারলো, বল রাকিব কাকার কাছে, কাটাকাটি চলতেছে, গোলটা হলো না।
গোল হওয়ার সম্ভাবনা, গোল! তো ইতিমধ্যে কিন্তু আমাদের গোল হওয়ার সম্ভাবনা, গোল! তো ইতিমধ্যে কিন্তু আমাদের।
গোল! গোল! তো আমাদের খেলাটা কিন্তু অনেক মজা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু একটি গোল হয়ে গেল। তো আমরা এখন দেখি বল কি করলো, কাটাকাটি চলতেছে। তো দেখা যাক, তো গোল হলো না, আমার এটা মিস হলো।
তো বল দেখতে পাচ্ছি সাজু ভাইয়ের কাছে, সাজু ভাই বলটা পাস করে দিল শাকিলের কাছে। তো গোলটা হলো না, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু গোল হলো না।
তো ইতিমধ্যে এক পাশ গোল হয়ে গেছে, তারা এখনো গোল ক্লিয়ার করতে পারে নাই। কাটাকাটি চলতেছে, বল মাঝ মাঠে কাটিয়ে নিয়ে যাচ্ছে, পাস করে দিল, কিন্তু বলটা রিসিভ করতে পারলো না। গুলি মারলো বল। তো দেখতে পাচ্ছি কাটাকাটি চলতেছে।
আজকের খেলার ফলাফল হচ্ছে সাদা গেঞ্জি শূন্য এবং রঙিন গেঞ্জি এক। তো রঙিন গেঞ্জির পক্ষ থেকে যে এক গোল হয়েছে সেটা আবু সাদের পাসে বা অ্যাসিস্টে আরাফাত ইয়াসিন গোল করেছে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।